আপনারা দেখছেন Jugabikkhon news, যুগের সাথে মানুষের পাশে সর্বদা এগিয়ে।
নমস্কার, যুগবীক্ষণ ডিজিটালে আপনাকে স্বাগত। এই মুহূর্তে যুগবীক্ষণ ডিজিটালের মুখোমুখি অতি জনপ্রিয় অভিনেত্রী মমতা শঙ্কর, বাঙালির ম্যাটিন আইডল মহানায়ক উত্তম কুমার, তার এই জন্মবার্ষিকীতে এই উত্তম স্মরণ সন্ধ্যায় উপস্থিত থাকতে পেরে আপনার কেমন লাগছে?
আমার ভীষণ ভালো লাগছে, এটা বিরাট সম্মান আমার জন্য যে এখানে থাকতে পারছি, আমাকে যে ডাকা হয়েছে এবং ওনার নামে যে অ্যাওয়ার্ডটা দেওয়া হলো তার জন্য অনেক অনেক ধন্যবাদ আমি জানাচ্ছি। আর যেটা আমার সবচেয়ে ভাল লাগছে যে আমার কখনো ওনার মৃত্যুদিনটাকে সেলিব্রেট করাটা আমার কখনো ঠিক লাগে না, কখনো ভালো লাগে না, কিন্তু জন্মদিনটাকে যে সেলিব্রেট করা হচ্ছে সেটা আমার খুব ভাল লাগছে। অনেক ধন্যবাদ উদ্যোক্তাদের।
পরিবর্তে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কখনো কি আর মহানায়ক জন্মাবে বা মহানায়ক তৈরি হবে বলে আপনি এই প্রসঙ্গে কি বলবেন?
যারা যারা যেরকম হয়ে যান তারা একটা জায়গা রেখে যান, মানে সেই জায়গাটা আর কেউ নিতে পারে না।
কিংবদন্তি।
তবে নতুন নতুন আরও আর্টিস্টরা তো আসবেনই এবং তারাও খুব ভালো করবেন, কিন্তু যার জায়গাটা সেটা তার নামেই থাকে।
ধন্যবাদ। নমস্কার, আপনারা দেখছেন যুগবীক্ষণ ডিজিটাল নিউজ। কোথাও যাবেন না, ফিরে আসছি একটি ছোট্ট বিরতির পর।
যুগবীক্ষণ প্রিন্ট এবং ডিজিটাল মিডিয়াকে অনেক আদর ভালোবাসা, অনেক আগে এগো, সঠিক খবর মানুষের কাছে পৌঁছে দাও।
ফিরে এলাম বিরতির পর। সঙ্গে থাকুন, দেখতে থাকুন যুগবীক্ষণ ডিজিটাল নিউজ এবং এগিয়ে চলুন যুগের সাথে। নমস্কার, যুগবীক্ষণ ডিজিটালে আপনাকে স্বাগত। এই মুহূর্তে যুগবীক্ষণ ডিজিটালের মুখোমুখি রাসবিহারী কেন্দ্রের বিধায়ক দেবাশিস কুমার। বর্তমানে আরজি করে ঘটা নারকীয় ঘটনার পরিপ্রেক্ষিতে উত্তাল সমগ্র রাজ্য। এর মাঝেও এই বিশেষ দিনে অর্থাৎ মহানায়ক উত্তম কুমারের জন্মবার্ষিকীতে যথাযথভাবে এই দিনটি উদযাপন করা হচ্ছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
উত্তম কুমার চুয়াল্লিশ বছর নেই, আজ আটানব্বইতম জন্ম। এই জন্মদিনে উত্তম কুমারের প্রতি যে শ্রদ্ধা, যে ভালোবাসা, যে আবির বাঙালি বাঙালির আছে, এখানে উত্তম কুমারকে কেন্দ্র করেই কলকাতায় অন্তত চার থেকে পাঁচটা মঞ্চ হয়। স্বাভাবিকভাবেই আজকে আমি আবার বলছি, আজকের প্রজন্মের কিছু উত্তম কুমার ততটাই প্রাসঙ্গিক যতটা আগের প্রজন্মের ছিল। এবং সেই কারণে আজকে উত্তম মঞ্চে এত মানুষ ভিড় করেছেন শুধু উত্তম কুমারকে শ্রদ্ধা জানানোর জন্য। আমার নিজের ধারণা যে বাংলা চলচ্চিত্র
এই উত্তম মঞ্চ থেকে সাধারণ মানুষের মধ্যে কি বার্তা দেবে তুমি?
আমি একটাই বলবো যে সাধারণ মানুষ হলে হলে আসুন, ছবি দেখুন। এবং একটা খুব আমরা এমন একটা সময়ের সঙ্গে যাচ্ছি যখন অনেকগুলো প্ল্যাটফর্ম আছে চলচ্চিত্রের, হলে গিয়ে কেউ দেখতে পারেন, কেউ ওটিটি প্ল্যাটফর্মে দেখতে পারেন, বিভিন্ন ফর্মে আজকে ছবি তৈরি হচ্ছে, যেটা উত্তম কুমারের সময় ছিল।
হুম, ছিল।
আজকে এতগুলো ফর্মের ছবি, আমি দর্শকদের অনুরোধ, সব প্ল্যাটফর্মে ছবি দেখুন, কিন্তু হলে গিয়েও ছবি দেখুন।
নমস্কার, যুগবীক্ষণ ডিজিটালে আপনাকে স্বাগত। এই মুহূর্তে যুগবীক্ষণ ডিজিটালের মুখোমুখি জনপ্রিয় অভিনেত্রী কনীনিকা ব্যানার্জি। এই উত্তম স্মরণ সন্ধ্যায় এসে তোমার কেমন লাগছে?
উত্তম কুমারের নাম বলে কেউ যদি জিজ্ঞেস করে কেমন লাগছে, সেখানে কি বলা যায় অন্য কিছু? অবশ্যই, মানে আমি বলবো উত্তম কুমার তো আমার, আমার মেয়ে যেদিন বাংলা সিনেমা দেখতে শুরু করবে, তার তারও যদি কোনো সন্তান হয়, তার সকলেরই হার্টথ্রব থেকে যাবেন। তাই উত্তম কুমারের জন্ম শতবার্ষিকীতে যদি আমি এসে একটা অ্যাওয়ার্ড পেয়েছি, আমি আমি সত্যি গর্বিত, খুবই খুশি। Thank you.